ওরে প্রেম শিখায়া ছাইরা গেলি, প্রেমের কসম রাখলি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে বুঝি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না। আরে প্রেম শিখায়া ছাইরা গেলি, প্রেমের কসম রাখলি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে বুঝি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না। ছলনাতে কাছে আসিয়া মন ভোলানোর ভাব দেখাইয়া তুই গেলি সারিয়া। ছলনাতে কাছে আসিয়া মন ভোলানোর ভাব দেখাইয়া তুই গেলি সারিয়া। ওরে আমার মনটা কাইরা নিলি, নিজের মনটা দিলি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না। তোরে ভালোবাসা করেছি বিশ্বাস, তুই হবি মোর জীবন সাথী বন্ধু দিলি রে আশা। তোরে ভালোবাসা করেছি আশা, তুই হবি মোর জীবন সাথী বন্ধু দিলি রে আশা। ওরে এখন কেনে পাই নাই আমি, নাই জানা তোর ঠিকানা। আরে এখন কেনে পাই নাই আমি, নাই জানা তোর ঠিকানা। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না। ওরে প্রেম শিখাইয়া সাইরা গেলি, প্রেমের কসম রাখলি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না। তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানি না।